দেখা হলো বছর চারের পর তুইও এখন অন্য কারুর বর অন্য কারুর ঘর এখন অনেক হালকা সার ঠোঁটের নিচে চুম্বুকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে। এখন অনেক শান্ত হয়েছিস রাজ্যটা সে চলতো টোটো সংসার বছর চারের পর আবার দেখা মুখ ঠেকেছে কাঙ্ক্ষিত চাঁদা এখন বুঝতে পারিস বুঝিস আমার প্রিয় গন্ধটা মাখিস নতুন মানুষ আদর করার পরে আলকা পিঠে জল আল না আমার মতন সে কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা অমন ঝক্কি পোহায় কে তো কে এখন মিথ্যে নালিশ করে নেভি ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস না কি আজও আঁকল ছবি এখন কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার বকুনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্য করা মেয়ে আগে কিন্তু দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কানে নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়া ছোকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার সেই ব্যথাটা আজও জানে খু সে কি জানে কপাল টিপি দিতে আচ্ছা আচ্ছা আমার যাত্রা ধরে সেও পেছন থেকে ঝাঁপাই অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম দেখায় তোকে আগের মত না কচলুষ কেন এই তো কেমন বেল্ট ঘুরিও পড়িস আমার বেলায় চেনেই পারি নতুন মানুষ তৃপি রেখেছে তো কখনো তার যদি বলিস আরে কাবা বাজু আমার ভালোবাসিস মাংস খেপো নাম কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যি বলতে কেমন পাথে আচ্ছা তোর অভ্যেসটা আছে অল্প কথা আজ ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের হমন ভালোবাসিস তার হঠাৎ মন্ত কিছু হলে পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে পরে কাছে জানাই অহুন সে খুব তুই পাক নিবি চশমা পরে কথায় কথায় কাঁদি সে খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝে খুব নয় স্বল্প ভাষী চাইতে যাবে তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা থমকে গেছে তুই এই যে এমন চুপটি করে একা দাঁড়িয়ে আছে নালিশ ফুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নেই আমার মতো শরীর খারাপ হলেই তোকে চায় বিদ্ফুটে সব গান শুনলে পুরো সমস্ত রাত এমনি কেটে যায় সে নিশ্চয় নয় রাত জাগবার ঝুঁকিটা নেই ষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ তোকে দেখে মনে হয়তো নতুন আমার মতন জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারিখ এখন আমার একার ঘর আমার একার পর